16ই জানুয়ারি থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়াম মাঠে শুরু হয়েছে 35তম ঘাটাল উৎসব ও শিশু মেলা। প্রতিদিন বিভিন্ন সঙ্গীত শিল্পী এবং বিকিকিনির মধ্য দিয়ে আগামী 26শে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। আজ এই শিশু মেলাতে শিশুদের স্বাস্থ্য পরীক্ষার উপর শিশু প্রদর্শনী প্রতিযোগিতার আয়োজন করা হয়। মূলত শিশুদের বডি ফিটনেস, ওজন, পোলিও সহ স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন বিষয় গুরুত্ব সহকারে দেখা হয়। শুধু তাই নয়, শিশু প্রদর্শনী প্রতিযোগিতায় পুরস্কারও রেখেছেন মেলা কমিটির সদস্যরা।
2024 ঘাটাল উৎসব ও শিশু মেলা উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় আজকেও 1 থেকে 3 বছরের বাচ্চাদের শিশু স্বাস্থ্য পরীক্ষা ও শিশুর মান নির্ণয় চলছে। সকাল 11টার দিকে উপস্থিত আছেন আমাদের ঘাটাল মহকুমা হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিমান বর্মন, ডাক্তার পার্থপ্রতিম দে এবং আমাদের ব্লকের বিওএইচ ডক্টর শহীদুল আলম উপস্থিত আছেন। শিশুর মান নির্ণয় এবং শিশু স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে।
শিশুদের কি পুরস্কৃত করা হবে যারা ফার্স্ট?
1 থেকে 3 বছরের বাচ্চাদের মধ্যে একদিন থেকে 1 বছর পর্যন্ত এ গ্রুপ, এক বছর একদিন থেকে 3 বছর পর্যন্ত B group. A group, B গ্রুপের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তাদেরকে আমাদের মেলা কমিটির পক্ষ থেকে পুরস্কৃত করা হবে।
মূলত কোন কোন শিশুদের কোন কোন বিষয় গুরুত্ব দেখা হচ্ছে?
গুরুত্ব দেওয়া হচ্ছে তার বডি ফিটনেস, পোলিও এবং বর্তমান বাচ্চার শারীরিক অবস্থা, ওয়েট, এইগুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerized pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।